আসসালামু আলাইকুম, আমি টুম্পা, আমি একজন প্রাইমারি স্কুলের শিক্ষিকা। আমি একটা ভালো মনের মানুষ চাই যে সারা জীবন আমার সাথে সংসার করতে পারবে এবং আমাকে অনেক যত্ন করতে পারবে, ভালোবাসতে পারবে। যদি এরকম কেউ থেকে থাকো তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার অপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো। কিন্তু সারা জীবন আমার সাথে থাকতে হবে। যদি কারো এরকম মোমেন্ট না থাকে তাহলে কেউ আমাকে অযথা নক করবে না, অযথা বিরক্ত করবে না, ঠিক আছে? যদি এরকম কেউ থেকে থাকো যে সারা জীবন থাকতে চাও, ব্যবসায়িক বা বিজনেসম্যান এরকম যদি কেউ থেকে থাকো বা মানে সরকারি চাকরি করো, তাহলে আমার সাথে যোগাযোগ করো। কারণ আমি একজন সরকারি টিচার, প্রাইমারি স্কুলের টিচার। আমি একটা বিয়ে করব, এখন আমার বিয়ে শাদী হয় নাই, তো আমি একটা ভালো মনের মানুষ খুঁজতেছি যে আসলে সারা জীবন আমার পাশে থাকবে, আমাকে যত্ন করবে, আমাকে ভালোবাসবে। যদি এরকম কেউ থেকে থাকো তাহলে অবশ্যই অবশ্যই ভিডিও শেষে শেয়ার অপশনে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখানে গিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারো।